তবুও এই শহরে শরৎ আসে। শরৎকাল আমার অসম্ভব পছন্দের একটা ঋতু। প্রতি বছর এই ঋতুর প্রথম দিকেই আমরা kashful দেখতে যাই, কিন্তু এবছর কেন জানি যাওয়া হয় নাই। অঞ্জন অনেক করে বায়না করছিল, তাই আজকে ওর আবদার ফেলতে পারলাম না, তাই দলবল নিয়ে চলে গেলাম kashful দেখতে।
Flashback.
Hello ভালোবাসার মানুষজন, লাইফ এক্সপ্রেসের নতুন একটা ভ্লগে স্বাগতম। আমরা সবসময় জানি kashful দূর থেকে ঘন দেখা যায়, কিন্তু না, এবার দেখলাম kashful কাছ থেকেও অনেক বেশি ঘন। তাই যখন অঞ্জন বলছিল ভিতরে গিয়ে ছবি তুলো, তখন আমার অনেক বেশি ভয় লাগছিল। ও মা, ভিতরে ঢুকেই দেখি অনেকগুলা লোকজন ছবি তুলছে আর টিকটক করছে। এটা দেখে তো ভীষণ ভালো লাগলো যে সবাই দলবল মিলে শরৎ উদযাপন করতে চলে এসেছে। অনেকগুলো ছবি আর ভিডিও করার পর পাশেই দেখলাম অনেকের হাতে kashful কাটা। এটা আমার একদম ভাল লাগে নাই। কাশফুলের সাথে ছবি তুলবো, ভিডিও করব, সেটা ঠিক আছে, এটা কেটে বাসায় আনার কি দরকার? প্লিজ আপনারা যারা কাশফুলের সাথে ছবি তুলতে যাবেন তারা kashful কেটে বাসায় আনবেন না, কারণ এটা স্থায়ী কোনো ফুল না, আনতে আনতেই শেষ হয়ে যাবে। শুধুমাত্র সৌন্দর্য নষ্ট করা ছাড়া এটা দিয়ে আর কোনো লাভ নাই। যাই হোক, আমার পাশেই একজন kashful কেটেছিল, তাই তার কাছ থেকে নিয়ে আমি সেটা দিয়ে একটু রং ঢং করে ছবি তুলতে লাগলাম। কাশফুলের সাথে মেয়েরা যতই ছবি তুলুক, লোভ কিছুতেই সামলানো যায় না। মনে হয় একটু দূরে যাই, আবার ছবি তুলি, আবার ভিডিওস করি। কাশের মধ্যে কিছু দূর হেঁটে যাওয়ার পরে অঞ্জন আমাকে একটা দেয়াল দেখিয়ে বলল, এই দেয়ালের উপরে যদি দাঁড়াতে পারো অনেক ভালো ছবি উঠবে। আমি অনেক কষ্ট করে সেই দেয়ালের উপর উঠে গেলাম, উঠে অনেকগুলো ছবি তুললাম, ভিডিও করলাম। আমার দেখা দেখি চৈতিও সেই দেয়ালে উঠে গেল এবং অনেকগুলো ছবি আর ভিডিও করলো। পাশেই এসে দেখি রাস্তার মধ্যে পানি জমেছে, লোকজন পানিতে পা ভিজিয়ে গিয়ে হলেও ছবি আর ভিডিও করেছে। এটা দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে। আমরা তো এতদিন জানতাম আমরা শুধু মানুষেরাই কাশফুলকে অনেক বেশি পছন্দ করি। এবার kashful দেখতে গিয়ে আমার ভিন্ন একটা অভিজ্ঞতা হয়েছে। দেখলাম দুইটা রাজহাঁস এসেছে kashful দেখতে। দেখে তো আমার ভীষণ ভালো লাগলো। রাজহাঁস কিন্তু দলবল নিয়ে আসেনি, তারা দুজন এসেছে। ওদেরকে দেখে আমার এতই ভালো লেগেছিল, তাই ওদের পিছনে পিছনে অনেকক্ষণ গেলাম আর ভিডিও করলাম। আমাদের ছবি তোলা এবং ভিডিও করা প্রায় শেষের দিকে। এর মধ্যে আমার ছেলে এসে বলল, মা চলো কাশফুলের সাথে আমার আর তোমার বেশ কিছু ছবি তুলে নি। তাই এই সুযোগ মিস করলাম না, আমি আর অস্তিত্ব বেশ কিছু ছবি তুলে নিলাম। আমি আর অস্তিত্ব যখন ছবি তুলে ফিরছিলাম তখনই দেখি একটা ভাইয়া তার মাথায় kashful গুজেছে। সেটা দেখে আমার মন আনন্দে ভরে গেল। মেয়েদের পাশাপাশি ছেলেরাও অনেক বেশি kashful পছন্দ করে, এইটা ভাইয়াকে না দেখলে আমি বিশ্বাস করতাম না। যাই হোক, ছবি তোলার পর্ব শেষ করে অনেক বেশি গরম লাগছিল, আমরা বাড়ি ফিরে আসব, এর মধ্যে দেখছি সূর্য অস্ত যাচ্ছে। kashful দেখতে এসেছি আর কাশফুলের মধ্যে সূর্য অস্ত যাবে এই দৃশ্য দেখবো না তা কি হয়? তাই অনেকক্ষণ দাঁড়িয়ে কাশফুলের ভেতর দিয়ে সূর্য অস্ত যাওয়াটা খুব মন ভরে দেখে নিলাম। এবার আমাদের আইসক্রিম খাওয়ার পালা।
আমি, চৈতি, অস্তিত্ব এবং অঞ্জন চারজন মিলে খুব মজা করে আইসক্রিম খেলাম। জীবনের ছোট ছোট আনন্দগুলোই পৃথিবীতে বেঁচে থাকার আনন্দকে দ্বিগুণ করে। তাই আজকের দিনটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে এবং খুব ভালো একটা বিকেল কাটিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যারা এখনো kashful দেখতে যান নাই তারা অবশ্যই সুযোগ বুঝে খুব তাড়াতাড়ি kashful দেখতে যাবেন। আর হ্যাঁ, kashful দেখবেন কিন্তু বাসায় সেটাকে তুলে আনবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.